আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি fiverr থেকে দ্রুত অর্ডার পেতে পারেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? fiverr থেকে দ্রুত অর্ডার পাওয়ার জন্য আপনাকে প্রথমে একটা আকর্ষণীয় গিগ ইমেজ তৈরি করতে হবে। আপনার গিগ ইমেজটা আকর্ষণীয় হলে আপনার অর্ডার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি fiverr অ্যাকাউন্ট খুলে না থাকেন এবং কীভাবে একটা পারফেক্ট গিগ ক্রিয়েট করতে হয় না জানেন, তাহলে আই বাটনে ক্লিক করে প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিন।
আজকে আমরা পিক্সেল ল্যাব দিয়ে এই থাম্বনেলটা fiverr gig ইমেজের জন্য তৈরি করব। সো এই থাম্বনেলটা বানানোর জন্য আপনাকে প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। আপনাকে যদি পিক্সেল ল্যাব ডাউনলোড করে থাকে তাহলে আপনি সিম্পলি পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে নিচে ক্লিক করে গিগ ইমেজের সাইজটা সিলেক্ট করে নিতে হবে। ইমেজ সাইজে ক্লিক করে আপনাকে এখানে লিখতে হবে পাঁচশো পঞ্চাশ বাই হচ্ছে তিনশো সত্তর, এটা হচ্ছে গিগ ইমেজের সাইজ। এটা টাইপ করে ওকে করে দিতে হবে। তারপর আপনার ইমেজটা গিগ ইমেজের সাইজ হয়ে যাবে। তারপর আপনি টেক্সটটা ক্লিক করে এখানে ডিলিটে ক্লিক করে এটা ডিলিট করে দিবেন। তারপর আমরা ট্রান্সপারেন্ট করে দেবো। এটা ট্রান্সপারেন্ট করে দেওয়ার পরে আমরা একটা যে কোনো একটা কালার নিব। সো আমরা এই কালারটা নিচ্ছি। এর মধ্যে আমরা এখন গিগ ইমেজটা তৈরি করব। সো এর জন্য আমার যে ইমেজ লাগবে সেটা হচ্ছে আমি গুগল থেকে অলরেডি দুইটা ইমেজ ডাউনলোড করেছি। এই ইমেজটা গুগল থেকে ডাউনলোড করছি। এখানে আপনি হচ্ছে আপনার নিজের ইমেজ ইউজ করবেন, আর ব্যাকগ্রাউন্ডটা হিসেবে ব্যাকগ্রাউন্ড আমি একটু গুগল থেকে ডাউনলোড করছি। আপনারা গুগলে ব্যাকগ্রাউন্ড হিসেবে অ্যাট্রাকটিভ ব্যাকগ্রাউন্ড দিয়ে সার্চ দিলেই অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। সো আপনি হচ্ছে গুগল থেকে ব্যাকগ্রাউন্ড নামিয়ে নেবেন। এই ব্যাকগ্রাউন্ডটা আমরা ইউজ করব। তো আমরা হচ্ছে এখন দেখেন যে ইমেজটা পিছনে চলে গেছে, ব্যাকগ্রাউন্ডটা সামনে চলে আসছে। সো আমরা ইমেজটায় ক্লিক করে নিব। ইমেজটায় ক্লিক করে নিয়ে মাঝের মধ্যে ক্লিক করব। করার পরে দেখবেন যে আপনি এখানে টু ফন্ট, টু ফন্টে ক্লিক করলে ইমেজটা এর সামনে চলে আসলো। সো আমরা ব্যাকগ্রাউন্ডটা পিছনে নিয়ে আসবো, এসে ব্যাকগ্রাউন্ডের কর্নারে ধরে টান দিব, তাহলে এটা বড় হয়ে যাবে। আমরা পুরোটাই ব্যাকগ্রাউন্ডটাতে ভরাই দিব। তারপর এই ছবিটার পিছনের এই যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে এটা রিমুভ করতে হবে। সো এটা রিমুভ করার জন্য পিকটা সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর এটা স্ক্রল করবেন, করার পর এখানে পাবেন ইরেজ কালার, ইরেজ কালারে ক্লিক করবেন, করার পর এটা ইনেবল করে দিবেন। তারপর দিলেই দেখবেন যে পিছনের কালারটা রিমুভ হয়ে যাবে। সো আপনাকে এইটা কমাইতে হবে, কমায় বাড়ায় হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে একবারে কমায় দিলে একবারে চলে যাবে, আবার বাড়িয়ে দিলে চলে আসবে। এটা কমায় বাড়ায় অ্যাডজাস্ট করে নেবে, মোটামুটি পারফেক্ট হয়েছে। তারপরে আচ্ছা আর একটু কমাই নিই, দেন হচ্ছে টিক দিয়ে দিতে হবে। এই হলো ইমেজ। সো আমরা এরপর ইমেজটা আমাদের মোটামুটি হয়ে গেছে। সো আমরা এখন টেক্সট লিখবো। টেক্সট লেখার জন্য প্লাসে ক্লিক করে টেক্সট চলে আসবে। দেন আমরা টেক্সট লিখবো, টেক্সট লিখবো অ্যামাজিং জেড অ্যামাজিং অ্যামাজিং দিয়ে এখন দেখেন কালারটা কিন্তু মিশে গেছে। তো আমরা এর হচ্ছে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিব। তো পিছনে ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমাদের এই টেক্সটটাই সিলেক্ট করে ধরতে হবে। তারপর এটা স্ক্রল করলে এই যে আপনি পাবেন যে ব্যাকগ্রাউন্ড টি ব্যাকগ্রাউন্ড, এটা ক্লিক করে এটা ইনেবল করে দিলে ব্যাকগ্রাউন্ড চলে আসবে। সো আমরা পিছনে ব্যাকগ্রাউন্ড দেবো লাল, লাল ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। তারপরে ওকে করে দিলে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে এটা আবার কপি করে নিব। কপি করে নিয়ে এখানে লিখবো থাম্বনেইল। তো আমরা fiverr এর মধ্যে যদি থাম্বনেইল বানাই, থাম্বনেইলের জন্য যদি গিগ ইমেজ বানাই তাহলে এরকম করে লিখতে হবে। সো আপনি হচ্ছে আপনার গিগ অনুযায়ী এটা লিখবেন, U M B amazing amazing thumbnail amazing thumbnail. তারপর লিখছি আমরা যে হচ্ছে ইন টু আওয়ার, মানে আমরা দুই ঘন্টার মধ্যে একটা অ্যামাজিং থাম্বনেইল বানাই দিব। এটাকে লিখছি আমরা কালার ব্ল্যাক কালার দিয়ে, in two H O U R S amazing thumbnail in two hour. মোটামুটি আমাদের টেক্সট লেখা শেষ। সো আমরা টেক্সটগুলো না একটু ফন্ট দিব। এই ফন্টে ক্লিক করে টেক্সটগুলো হচ্ছে ফন্ট চেঞ্জ করে দিব। এটা ফন্ট থাকবে, সবগুলো না একই ফন্ট করে দিব, তাহলে দেখতে একটু ভালো লাগবে। বাস, amazing thumbnail in two hour. এখন এটাকে আমরা একটু বড় করে দিব, সবগুলো একই সাইজ মোটামুটি করব, একশো বিশ করে করতেছি, দেখি কিরকম দেখা যায়। সেটা বেশি বড় হইল, আর একটু কমাই, এটা আশি করে দিই। দেন থাম্বনেইলটারও সাইজ সেম করে দিই, আশি ইন টু আওয়ার। এটা বেশি বড় করার দরকার নেই, এটা ছোট থাকলেই ভালো লাগবে, সেটা সত্তর করে দিই। Amazing thumbnail in two hour. তো আমরা এটাকে সিলেক্ট করে নিয়ে নিচে স্ক্রল করলে এই যে রোটেশনের অপশন পাবো। সো আমরা একটু রোটেট করে দেব, আট, হ্যাঁ, উপরেরটা ওই রকম করে ধরে এইট, তার নিচেরটাও ধরে এইট। এখন সবগুলো কাছাকাছি এনে দিতে হবে। বেশ, আপনি হচ্ছে মোটামুটি দেখেন যে একটা চলে আসছে। তো ওখানে আমরা হচ্ছে কিছু হচ্ছে তীরের তীর করে এটাকে আরেকটু আকর্ষণীয় করছিলাম। সো আমরা এখন তীরগুলো অ্যাড করব। আপনি হচ্ছে শেপে ক্লিক করবেন, করার পরে এটা আসবে, তখন আপনি এই যে এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই শেপের বিভিন্ন মাপ আসবে। তো আপনি এখান থেকে ত্রিভুজটা ক্লিক করে নেবেন, নেওয়ার পরে এটার হচ্ছে অপাসিটিটা একটু কমায় দিবেন। আচ্ছা, অপাসিটি সামান্য কমায় দিবেন, কমায় দেওয়ার পরে টিক দিয়ে দিবেন। তারপরে এটা আপনি হচ্ছে একটু লম্বা করে নেবেন, নেওয়ার পর এটা ঘোরায় দিবেন, এই যে ঘোরাবেন, এই কর্নারে ধরলে এটা ঘুরবে। দেন হচ্ছে আরেকটু লম্বা করে নেন, নেওয়ার পরে এই যে এটা কর্নারে বসায় দেন এটা। আচ্ছা, অপাসিটিটা আমরা একবার ইয়ে করে দিই, হান্ড্রেড পার্সেন্ট করে দিই, তাহলে মেবি ভালো দেখা যাবে। সেটা চলে গেছে। আমরা আবার শেপটা নিই, অপাসিটিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট করে দিই, এটা লম্বা করি, তারপর এটাকে ঘোরাইতে হবে, ঘোরায় বেশ এরকম করে আমরা হচ্ছে এটা কপি করে নিয়ে সব দিক দিয়ে দিব, চারপাশে দিয়ে হচ্ছে আমরা এটাকে একটা লুক আনবো।